Let's go! Bap-Betar REVIEW.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম স্টার কাবাবে। এখানে আসলাম ডাক্তার দেখানোর জন্য। তো দুপুর হয়ে গেছে, এই জন্য চিন্তা করলাম যে কিছু খাওয়া দাওয়া করা দরকার। পাশে আর কোনো হোটেল নাই খাওয়ানোর ভালো, তো এখানে স্টার কাবাবটাই আছে কাছাকাছি, এই জন্য এখানে চলে আসলাম। চারিদিকে অনেক মানুষ, অনেক ক্রাউড। তো এখানে খাবার দাবার আগেও আমরা খাইছি, খুব ভালো হয় ইনশাল্লাহ, খুব সুন্দর। মোটামুটি এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। তো এখানে একটা বিশেষ একটা জিনিস যে লেগ রোস্ট খুব সুন্দরভাবে, আগেও লেগ রোস্ট খাইছি, লেগ রোস্টটা এখানে খুব ফেমাস, ওই জন্য একটা লেগ রোস্ট অর্ডার দিলাম। আর হলো আমার পছন্দের ভেজিটেবল এই জন্য ভেজিটেবল অর্ডার দিলাম। দেখি আসুক। লেগ রোস্ট এটা আমার বাবা খাবে লেগ রোস্টটা, বাবার দিকে লেগ রোস্টটা চাই। হলো রাইস, আর হলো সবজি, ডাউল হলো।
এই যে আমাদের ডাবল লেগ রোস্ট একটা চলছে ইনশাল্লাহ,
আবার একটা আসছে,
আরেকটা আসছে, চলে আসছে ইনশাল্লাহ।
চলে আসছে।
এটাও ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এটা দেখেন মোটামুটি হাড্ডি বাড়ি গেছে। আর এখানে আমি বোয়াল মাছটা নিয়ে নিলাম।
মোটামুটি এটা হলো রাঘব বোয়াল।
এটা রাঘব বোয়াল খাতা হ্যাঁ, দেখি একটু বোয়াল মাছটা, রাঘব বোয়ালটা ট্রাই করি। এ হলো রাঘব বোয়াল। ইনশাল্লাহ খুবই চমৎকার।
এই জায়গায় আসা হয় না তো, এই জন্য এই জায়গার খাবার খাইলে একটু বেশি করে খাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
কারণ খাবার থেকে কে আসবে এই জায়গার মধ্যে খাইতে, খুবই দূর।
একটা খাবার একটা ইনশাল্লাহ উঠে গেছে।
তুমি কি আজকে ভিডিও করতে বইছো না আমারে ফসাইতে বইছো? হ্যাঁ, তুমি তো আজকে আমারে একবারে খাদক হিসাবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখাইবা। হ্যাঁ, কতক্ষণ পরে দেখাইবা এই যে খাসিটা দেখেন খাই ফেলাইছে।
মাছের যে এই যে লেজের যে অংশটা, আসলে এটা যে একটা কি যে একটা ব্যাপার, এই মাছটা এত স্বাদ আর এত ঘ্রাণ, এই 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 বিশেষ করে এই জায়গার যে মাংসটা তাহলে লেজের পাশে অসাধারণ। একটা অসাধারণ টেস্ট। ডাউলের একটা লাস্ট ফিনিশিং ইনশাল্লাহ টানবো। ডাউলটা খুব ভালো হয়।